আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব এক বাদশাহ তার মেয়ের বিয়ে একজন বানরের সাথে কিভাবে দিতে পারে। তো হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, একজন বাদশাহ তার একমাত্র কন্যার বিয়ে কিভাবে একজন বানরের সাথে দিয়ে দিলেন এবং বিয়ের পর বানর এবং তার মেয়ের অবস্থা কি হলো, কেন এমনটা হলো, তো চলো জানা যাক। একসময় এক বাদশাহ ছিলেন, যিনি ছিলেন দয়ালু ও ন্যায়পরায়ণ। তার ছিল একমাত্র কন্যা, যাকে তিনি খুব ভালোবাসতেন। মেয়েটি ছিল অত্যন্ত বুদ্ধিমতী এবং বিনয়ী। একদিন বাদশাহ স্বপ্ন দেখলেন একটি আকাশি আলো থেকে আওয়াজ আসছে, হে বাদশাহ, তোমার মেয়েকে যদি তুমি কোনো অহংকারী দুনিয়ার লোকের সাথে বিয়ে দাও তবে সে ধ্বংস হয়ে যাবে। তাকে এমন কারোর সাথে বিয়ে দাও যে বিনম্র ও নম্র। এই স্বপ্ন দেখে বাদশাহ চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এই স্বপ্নে কোনো গুরুত্বপূর্ণ বার্তা আছে। তিনি আলেম ওলেমদের ডেকে এ বিষয়ে আলোচনা করলেন। একজন আলেম বললেন, বাদশাহ, অহংকারী ও গর্বিত ব্যক্তির থেকে একজন বিনয়ী বানরও উত্তম। যদি তোমার মেয়ে বিনম্র ব্যক্তিকে বিয়ে করে তবে সে সুখী হবে। বাদশাহ ভাবলেন আল্লাহ তাকে পরীক্ষা নিচ্ছেন, তাই তিনি বানরের সাথে মেয়ের বিয়ে ঠিক করলেন। মেয়েটি বাবার সিদ্ধান্ত মেনে নিল। বিয়ের পর কি হলো জানেন আপনারা? বিয়ের পর সবাই অবাক হয়ে দেখল বানরটি হঠাৎ একজন সুদর্শন যুবকে পরিণত হলো। সবাই বুঝতে পারল বানরটি আসলে একজন যুবক ছিল, যাকে আল্লাহ পরীক্ষার জন্য বানরের রূপে পাঠিয়েছিলেন। আল্লাহু আকবার। বাদশাহ তখন আলেমদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের পরামর্শ অনুযায়ী আমি চলেছি এবং আল্লাহ আমাদের জন্য কল্যাণ রেখেছেন। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, আল্লাহ যদি কাউকে পরীক্ষা নেন তবে তিনি সেই পরীক্ষার মাধ্যমে ভালো করেন। তাই আমাদের সবসময় আল্লাহর উপর ভরসা করতে হবে। আপনাদের এই গল্প কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ভিডিওটিতে লাইক করে সাবস্ক্রাইব করুন। খোদা হাফিজ।